আমি হাসান মাসুদ, ইনসানিয়ত বিপ্লবী স্টুডেন্ট ফ্রন্টের সহসভাপতি। আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে পিএইচডি স্টুডেন্ট হিসেবে অধ্যয়নরত আছি। আজকে আমরা ঢাকা প্রেস ক্লাবে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ইন্ডিয়াতে রামগিরি শয়তানের কটূক্তিমূলক প্রতিবাদের বিক্ষোভ জানাতে আমরা এখানে সমবেত হয়েছি, বিক্ষোভ এবং প্রতিবাদ জানাতে সমবেত হয়েছি। বস্তুরূপে মানব সত্তার প্রবক্তা, বিশ্বের বুকে সর্বপ্রথম মানবতা রাজনীতির প্রণেতা, বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমার দিক নির্দেশনায় আমরা যে জিনিসটা বলতে চাচ্ছি যে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য মানবতার প্রাণ। এই দুনিয়াতে সৃষ্টির যত গুণ, জ্ঞান, সভ্যতা, বিজ্ঞান সব কিছু প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে উৎসরিত। প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঘাত মূলত সব মুমিনের হৃদয়ে আঘাত। প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি সব মুমিনের হৃদয়ে মূলত রক্তক্ষরণ করা। প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিদ্বেষ, এটা মূলত শয়তানেরই চির অভ্যেস। এবং আমরা আরও যে জিনিসটা বলতে চাচ্ছি যে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আঘাত করা মূলত আল্লাহ তাআলাকে অবমাননা করা। এবং প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যে ইন্ডিয়াতে যে রামগিরিতে যে কটূক্তিমূলক, যে বিদ্বেষমূলক, যে শয়তানি যে আচরণ করেছে, এটা মূলত আমরা সব মুমিনের হৃদয়ে রক্তক্ষরণ করেছে। আমরা আল্লামা ইমাম হায়াতের দিশায় যে জিনিসটা বলতে চাচ্ছি যে মানা না মানা এটা কারো ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অবমাননা করার অধিকার কারো নাই। তো আমরা আরও যে জিনিসটা বলতে চাচ্ছি যে আমরা প্রয়োজনে জীবন দিব, কিন্তু প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কোনো অবমাননা সহ্য করব না। আমরা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়াতে আরও একটা মেসেজ দিতে যাচ্ছি। আমরা সারা পৃথিবীর সব মানুষ জানেন যে আইমে জাহিলিয়াতে পৃথিবী থেকে অন্ধকার, জুলুম, শোষণ, লাঞ্ছনা, অবমাননা ছিল, মানুষের কোনো অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা কোনো কিছু ছিল না। প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে শুভ আগমন করে সব মানুষকে অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা দান করেছেন। যে মা বোনদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে শুভ আগমন করে সেখান থেকে মা বোনদেরকে উদ্ধার করেছেন, সব মানুষকে অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা দান করেছেন, সবার জন্য শিক্ষার অধিকার দান করেছে। দুনিয়াতে কোনো সভ্যতা, কোনো অর্থনীতি, কোনো জীবননীতি, কোনো বিজ্ঞান, কোনো কালচার, কোনো সংস্কৃতি প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দান করেছেন সেটা থেকেই বেটার আর কোনো কিছু নাই। আমি মানি আর মানি বা না মানি, স্বীকার করি আর না করি, আমরা সবাই প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের কারণে এই দুনিয়াতে বেঁচে আছি। যেমন আপনি দেখবেন ডোনাল্ড ট্রাম্প, উনি অক্সিজেনের যে উৎস প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হয়তোবা স্বীকার করে না, উনি হয়তো সরাসরি আল্লাহ তাআলাকে আল্লাহ হিসেবে স্বীকার করে না, কিন্তু উনি কি অক্সিজেন নিয়ে বেঁচে আছে কিনা? ডেফিনেটলি বেঁচে আছে। ঠিক তেমনি এই রামগিরি যারা, তারাও তো অক্সিজেন, আলু, বাতাস আল্লাহ তাআলার দেওয়া, সরাসরি আল্লাহ তাআলার নামে এটা স্বীকার করে না, তারা হয়তো অন্য কোনো কিছুকে সত্য মনে করে, কিন্তু আল্লাহ তাআলার দেওয়া অক্সিজেন নেমে যেমন বেঁচে আছে, ঠিক তেমনি দুনিয়ার প্রতিটা মানুষ প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের মাধ্যমে বেঁচে আছে। কিভাবে বেঁচে আছে? আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র সৃষ্টির জন্য, সবার জন্য কি রহমত। আমরা স্বীকার করুক আর না করুক, সে যেই ধর্মেরই হোক, যেই গোত্রের হোক, যেই বর্ণের হোক, সে প্রিয় নবীকে সত্য হিসেবে স্বীকার না করলেও প্রিয় নবীর দেওয়া সেই রহমত, কল্যাণ, এহসান, মানবতা, অধিকার, স্বাধীনতা, নীতি, নিরাপত্তা নিয়ে বেঁচে আছে। এবং আমরা মুমিনরা সেটা কখনো মেনে নিতে পারি না। কারণ হাদিস শরীফে বলা হচ্ছে প্রিয় নবীকে ভালোবাসার নাম ঈমান না, বলা হচ্ছে যে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসার নাম ঈমান, যেটা সিয়াসিত্তার অসংখ্য হাদিস শরীফের মধ্যে বলা আছে এবং আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যদি আমার হতে চাও, যেটা সূরা নিসার আশি নম্বর আয়াতে রাসূলের হায় হয় আল্লাহ তাআলার হওয়া, এই আয়াতের অন্যতম মানে হচ্ছে না, মর্ম মানে হচ্ছে যে রাসূলের হবে না সে কোনোদিন আল্লাহ তাআলার হবে না। সুতরাং আমরা যারা মুমিন আছি, আমরা যারা প্রিয় নবীকে জীবনের ঊর্ধ্বে ভালোবাসি, আমরা যারা প্রাণাদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণের ঊর্ধ্বে ভালোবাসি, আমরা জীবন দিয়ে হলেও শানের রাসালাতে কোনো আঘাত, কোনো প্রতিঘাত, শানের রাসালাতে কোনো কটূক্তি আমরা জীবন দিয়ে হলেও কি সেটা কি করব, প্রতিবাদ করব। আমরা তাই দুনিয়ার সব মানুষকে যারা শানের রাসালাতকে প্রাণের ঊর্ধ্বে ভালোবাসেন অথবা সত্য মানবতায় বিশ্বাসী হিসেবে, সত্য মানবতার উৎস হিসেবে প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য মানবতার মূল মনে করেন, মানবতার উৎসর মূল মনে করেন, স্রষ্টার মহান আলু রাসালাতের উৎস হিসেবে মনে করেন, আল্লাহর আলু হিসেবে মনে করেন, তাদেরকে সব মানবতায় বিশ্বাসী সব মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লামা ইমাম হায়াত প্রবর্তিত ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি এবং শানের রাসালাতের এই বিদ্বেষ, শয়তানের এই চির অভ্যেস এবং ইন্ডিয়াতে এই রামগিরির উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদ জানানোর আহ্বান জানাচ্ছি এবং সবাইকে ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনে যুক্ত হয়ে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তার দুনিয়া গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।